চলিতা না পাক পাখালির গানে আম কথালা এই গায় আমার মাথায় দুঃখ করি না আমি বিত্তু ও বিত্তু করি আত্মা আতা জস্ত ন পেরি জামুরা আমি দের বিত্তু ও বিত্তু করি হর আতা জস্ত ন পেরি জামুরা

নারবিট্টু আর খেলবো না খুব খিদে পেয়েছে ক্ষুধা চোটে পেটের মধ্যে এইদুর যেন চউচউ করছে আরে গিট্টু ঠিক বলেছিস আমারও খুব খিদে পেয়েছে মা মা ও মা খুব খিদে পেয়েছে কিছু খেতে দাও না মা কি একটু আগেই না স্কুল থেকে ফিরে তোরা খাওয়া-দাওয়া করে খেলতে শুরু করলি এখনই আবার খিদে পেয়ে গেল হ্যাঁ মা খুব খিদে পেয়েছে কি জানি বাবা এত খিদে তোদের কিভাবে পায় বুঝি না সারা দিন তো খালি টই টই করে ঘুরে বেড়াস ঘরে চিরা আছে যা খেয়ে নে হ্যাঁ হ্যাঁ দাও দাও তাই দাও পেটের মধ্যে ইদুর দৌড়ানো বন্ধ করি আগে আয় আয় ঘরে আয় খেয়ে যা ক্লান্ত হয়ে গেলাম একটু জিরিয়ে নেই তারপর না ছাগলটি নিয়ে হাটে বিক্রি করতে যাওয়া যাবে ভাই আমার ছাগল নিয়ে চলে যাচ্ছ তো দাঁড়াও দাঁড়াও বলছি আমাদের বলছেন কেন ডাকছেন বলুন তো আপনি কে আপনাকে তো এই এলাকায় আগে দেখিনি আমি পাশের গ্রামের মানুষ আমার ছাগলটা নিয়ে হাটে বিক্রি করতে যাচ্ছিলাম এই পথ দিয়ে তাড়াতাড়ি হেঁটে যাওয়া যাবে তাই ভাবলাম এদিক দিয়েই যাই যেতে যেতে হঠাৎ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে কিন্তু তোমরা আমার ছাগল নিয়ে কোথায় যাচ্ছ তোমার ছাগল মানে ছাগলের শরীরে কোথাও কি লেখা আছে তোমার ছাগল তোমার ছাগল না এটা আমার ছাগল আপনি কি এখনো স্বপ্ন দেখছেন হে ঘুমের ঘোর এখনো কাটেনি বুঝি হে স্বপ্ন দেখতে যাব কেন এটা তো আমারই ছাগল তোমরাই তো আমার ছাগল নিয়ে চলে যাচ্ছো আবার কি বলছো এটা আমার ছাগল নয় এটা কি মগের মুল্লুক নাকি খবরদার মুল্লুক জারি হোক আমার ছাগলকে তোমার ছাগল বলবে না আমার নাম ঝন্টু এই এলাকায় সবাই আমাকে এক নামে চিনে এবং জানে এটা তো আমার পুকুরের ছাগল পুকুরে জন্ম নিয়েছে তাই এই পুকুর থেকে ছাগলটাকে তুলতে কতই না কষ্ট হয়েছে আমাদের হ্যাঁ পুকুরের ছাগল মানে কি সব পাগলের মতো কথা বলছো একে তো মিথ্যে কথা বলছো তার উপরে বলছো এই ছাগলটা পুকুরে জন্ম নিয়েছে কি সব আবল তাবোল কথা বলছো তোমরা হ্যাঁ তোমরা আমার ছাগল নিয়ে এমন করছো কেন ভাই আমার ছাগলটা আমাকে দিয়ে দাও আমি গরিব মানুষ সানামিয়া গরিব বলেই তোমাকে আমরা আজকের মতো ছেড়ে দিচ্ছি চলে যাও এখান থেকে হ্যাঁ আর এই ছাগলটা আমার এটা আমি তোমাকে কখনোই দেব না না ভাই এমন কথা বলো না ছাগলটা দিয়ে দাও আমার এত বড় সর্বনাশ করো না সর্বনাশ সর্বনাশ তো তুমি আমার করছো এই বেশি কথা না বলে এক্ষুনি এখান থেকে চলে যাও তো না হলে আমি মোরলের কাছে তোমার নামে ছাগল চুরির বিচার দিব তোমাকে সাবধান করে দিচ্ছি আমাদের মরল কিন্তু খুবই ন্যায় পরায়ণ লোক দুষ্ট লোকদের তিনি খুব কঠিন শাস্তি দেন হ্যাঁ আমার ছাগল নিয়ে আমাকেই বলছো চোর ঠিক আছে চলো তোমাদের ন্যায়পরায়ণ পরায়ণ কাছেই চলো তিনিই বিচার করুক ঠিক আছে চলো ব্যাপার তোমরা এখানে তোমাকে তো এই এলাকায় আগে কখনো দেখিনি কি ব্যাপার ঝন্টু তোমার হাতে ছাগল কেন মরুল মশাই ওই ছাগলটা আমারই আমি পাশের এলাকায় থাকি এই গ্রামের পথ দিয়ে ছাগল নিয়ে হাটে যাচ্ছিলাম বিক্রি করার জন্য হাটে যাচ্ছিলে ভালো কথা তা আমি কি ছাগল কিনতে চেয়েছি যে তোমরা আমার কাছে ছাগল নিয়ে এসেছো দেখুন তো মরুল মশাই এই লোকটা শুধু শুধু ঝামেলা করছে ছাগলটা আমার আর সে কিনা বলছে ছাগলটা তার আর আমার ছাগলটা সে নিয়ে যেতে যাচ্ছে মরুল মশাই আমি শুরু থেকে এই জন্টুর সাথে ছিলাম জন্টু ঠিকই বলেছে না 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 এ তো ভারী অন্যায় এটা তো মস্ত বড় অন্যায় তুমি শুধু শুধু ঝন্টুর ছাগলটা তোমার ছাগল বলে দাবি করছো কেন না মরুল মশাই এই ছেলে দুটো মিথ্যে বলছে এটা আমারই ছাগল আমার ছাগলটা আমাকে ফিরিয়ে দিন আমি গরিব মানুষ দেখেছেন দেখেছেন এখনো সে মিথ্যে বলেই যাচ্ছে এই ছাগলটা আমারই মোরল মশাই আমার পুকুরে এই ছাগলটা আজই জন্মেছে আরে এটা তো আমারই ছাগল আমার ছাগল আমি তাকে কেন দিতে যাব আপনি বলুন পুকুর থেকে ছাগলটাকে তুলতে রীতিমতো কুরুক্ষেত্রের যুদ্ধ করতে হয়েছে আমাদের আর এই লোকটা ঘুম থেকে উঠে হঠাৎ বলছে এই ছাগল তার হ্যাঁ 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 তাই তো এটা যদি ঝন্টুদের পুকুরের ছাগল হয়ে থাকে তাহলে এটাই তো ঝন্টুরই ছাগল তুমি আর কোনো ঝামেলা করো না বুঝেছ এখান থেকে চলে যাও বাপু আপনারা কি সব আবল তাবোল বলছেন পুকুরে ছাগল কিভাবে জন্মায় আমাদের গ্রামে মাটির নিচে অনেক সুন্দর নীল আকাশ দেখতে পাওয়া যায় তাতে তোমার কোনো সমস্যা আর শুনুন মোরল মশায়ের কথা তো শুনলেন আর কোনো ঝামেলা করবেন না এই মুহূর্তে এখান থেকে চলে যান নইলে যেতে বাধ্য করব আমাদের গ্রামে আমরা কোনো প্রকার অশান্তি চাই না চলে যান এটা খুব অন্যায় তোমরা জোর করে আমার চাগলটা নিয়ে নিচ্ছ তোমরা আমার সাথে খুব অন্যায় করছো কি হলো এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন আরে যাও যাও এখান থেকে চলে যাও দেখলেন দেখলেন মরাল ভাষায় একই বলে চোরের মার বড় গলা ঠিক আছে अब এখান থেকে চলে যাচ্ছি কিন্তু এটা এটা খুব অন্যায় করলে তোমরা আমার সাথে বিটু दट दट লোকটি কাৎ করতে চলে যাচ্ছে হ্যাঁ লোকটি এভাবে কাচ্ছে কেন কি হয়েছে চল তো গিয়ে জিজ্ঞেস করি হ্যাঁ তাই করি চল কি হয়েছে আপনার আপনি এইভাবে কাচ্ছেন কেন আপনি কি আমাদের গ্রামের মানুষ আপনাকে এর আগে দেখেছি বলে তো মনে পড়ছে না কি হয়েছে আপনার আপনি এভাবে কাচ্ছেন কেন তোমরা ঠিকই বলেছ আমি এই গ্রামের কেউ না আর এই গ্রামের মানুষের মতো আমি হতেও চাই না কি হয়েছে আমাদের খুলে বলা যাবে আপনি সেই কখন থেকে কেঁদেই চলেছেন আমি পাশের গ্রামের মানুষ এই গ্রামের পথ দিয়ে আমার ছাগল নিয়ে হাঁটি বিক্রি করতে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গাছের নিচে একটু ঘুমিয়ে পড়ি হঠাৎ হঠাৎ কোত্থেকে দুটো ছেলে এসে আমার ছাগল নিয়ে তাদের ছাগল বলে দাবি করে তারা কোনোভাবেই আমার ছাগল ফিরিয়ে দিতে রাজি নয় কি সাংঘাতিক ব্যাপার তারপর কি হলো তারপর ছেলে দুটো আমাকে ওই গ্রামের মোরলের কাছে নিয়ে গেল মোরলের কাছে গিয়ে তারা বলে আমার ছাগলটি নাকি তাদের পুকুরে জন্মেছে এটা নাকি তাদেরই ছাগল পুকুরে বাজগুবি কথাবার্তা হ্যাঁ তাই তো পুকুরে আবার ছাগল জন্মায় কিভাবে যাই হোক তারপর কি হলো মোরল ও ছেলে দুটির কথা শুনে বলল এটা নাকি সাই দিয়ে তাদেরই ছাগল তোমরাই বলো দিনে দুপুরে কেউ এত বড় অন্যায় কিভাবে করে। না এটা এটা ঠিক নয়। তো অন্যায়। দেখছি আমাদের গ্রামের সম্মান নষ্ট করছে আমরা কি কিছু করতে পারি না গিট্টু হ্যাঁ অবশ্যই পারি তোমরা কি করবে বাবা তোমরা কি আমার ছাগলটাকে ফিরিয়ে দিতে পারবে আপনি একটা কাজ করতে পারবেন কি কাজ বাবা আপনি আবার মোরলের কাছে যাবেন তার কাছে গিয়ে বলবেন ওটা যে আপনারই ছাগল তার প্রমাণ আপনার কাছে আছে কিন্তু কি প্রমাণ গিট্টু আপনি গিয়ে মোরলকে বলবেন এই ছাগলটা হাঁটি নিয়ে যেতে দুজন লোক আপনাকে দেখেছে তারাই প্রমাণ করবে এই ছাগলটা আপনার কিন্তু কিভাবে শুনুন তাহলে ঠিক আছে তাই হবে আমি তাহলে এখনই মোরলের কাছে যাচ্ছি চল গিট্টু আমরা মামার কাছে যাই হ্যাঁ বিট্টু চল মামা ও মামা কি রে তোরা এই সময় এখানে বুবু কি ডেকে পাঠিয়েছে নাকি না মামা না মা তোমাকে ডেকে পাঠায়নি আমরাই এসেছি তোমার কাছে খুব ভালো কথা তা সারা দিন শুধু টই টই করে ঘুরে বেড়াস নাকি স্কুলে যাস ঠিক মতো হ্যাঁ মামা আমরা ঠিক মতো স্কুলে যাই কিন্তু একটা সমস্যা হয়েছে সমস্যা কি সমস্যা কি হয়েছে বলতো মামা আমাদের স্কুলের পাশে পুকুরটা আছে না সেই পুকুরের পানিতে আজ আগুন লেগেছে হ্যাঁ মামা সে কি আগুন করে জ্বলছে সব কথা বলছিস তোরা পুকুরের পানিতে আগুন এটা আবার কেমন কথা হ্যাঁ মামা বিট্টু ঠিকই বলেছে পুকুরের পানিতেই আগুন লেগেছে আমি তো কিছুই বুঝতে পারছি না মামা শোনো তাহলে বলছিস কি তোরা এটা তো সাংঘাতিক ঘটনা এটা তো ভারী অন্যায় মামা তুমি গ্রামের কয়েকজনকে জানিয়ে রাখো এই লোকটা মোরলের কাছে গেছে মোরল যখন এই লোকটাকে তার প্রমাণ নিয়ে যেতে বলবে তখন সবাইকে নিয়ে মোরলের কাছে যেতে হবে হ্যাঁ তা ঠিক আছে কিন্তু মোরলের কাছে গিয়ে তোরা কি বলবি শোনো তাহলে এটা তো দারুণ বুদ্ধি ঠিক আছে তাই হবে এসেছো তোমাকে না মরুল মশাই বলেছে আর কোনো ঝামেলা না করতে আই কেন এসেছো এখানে মনে হচ্ছে তোমাকে আজ একটা উচিত শিক্ষা দিতেই হবে হ্যাঁ আবার কেন এখানে এসেছো মরুল মশাই আমি ভীষণ গরীব মানুষ আমার ছাগলটা আমাকে ফিরিয়ে দিন আরে কতবার তোমাকে বলবো এই ছাগলটা তোমার না ওটা আমারই ছাগল হ্যাঁ ও তো বলছে এটা ওর ছাগল তুমি শুধু শুধু আর ঝামেলা বাড়িও না তো বাবু যাও তো তাছাড়া ওটা যে তোমার ছাগল তার তো কোনো প্রমাণও নেই তোমার কাছে তাই না হা ঠিকই তো ওই ছাগল যে তোমার তার কি কোনো প্রমাণ আছে আর এটা যে ঝন্টুর ছাগল তার প্রমাণ তো আমি থামো তোমরা প্রমাণ আছে প্রমাণ আছে আমার কাছে প্রমাণ কি প্রমাণ আছে তোমার কাছে আমি যখন ছাগলটা নিয়ে যাচ্ছিলাম তখন দুজন লোক আমাকে ছাগল নিয়ে যেতে দেখেছে তারাই আমার প্রমাণ কে দেখেছে না দেখেছে তার কি কোনো ঠিক আছে নাকি হ্যাঁ আমি সেখানে ছিলাম কেউ ছিল না সেখানে বললেই হলো হ্যাঁ ইস যারা আমাকে ছাগল নিয়ে যেতে দেখেছে তারাই আমার প্রমাণ তারাই আমার সাক্ষী তারাই বলবে ছাগলটা আসলে কার মorul mosai আমার শুধু একটা অনুরোধ রাখুন আচ্ছা আচ্ছা ঠিক আছে কি অনুরোধ বলো তুমি আমি আমার সাক্ষীদের আপনার সামনে হাজির করতে চাই এটাই আমার একমাত্র অনুরোধ আচ্ছা ঠিক আছে তোমার অনুরোধটা রাখছি আগামীকাল সকালে তুমি এখানে তোমার সাক্ষীদের হাজির করবে ছাগলটা যে তোমার তারা যদি তা প্রমাণ করতে না পারে তাহলে তোমাকে কিন্তু আরও বিপদে পড়তে হবে হ্যাঁ ঠিক আছে মশাই আগামীকাল আমি আমার সাক্ষীদের এখানে হাজির করব। ছাগলটা আমার আমি যদি প্রমাণ করতে না পারি তাহলে কখনোই আমি ওই ছাগলের দাবি করব না তা সেই যে মরুলের কাছে গেল ওই লোকটাকে এখন কোথায় পাই বলতো মরুলের বাড়ি থেকে ফেরার এটাই তো একমাত্র রাস্তা লোকটা ফিরলি তো এই পথ দিয়েই ফিরবে চল আরেকটু এগিয়ে যাই হ্যাঁ তা ঠিক বলেছিস চল এই বিট্টু দেখ দেখ ওই যে দিকে দেখ যে লোকটা এগিয়ে আসছে মনে হচ্ছে তিনি ওই লোকটাই হবে হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে তোমরা এখানে আমি তো তোমাদেরই খুঁজছিলাম আমরাও আপনার অপেক্ষাতেই ছিলাম এবার বলুন মরুল কি বলল তিনি কি আপনার কথায় রাজি হয়েছেন হ্যাঁ মরুল আমার কথা রাজি হয়েছে তোমাদের কথা মতো আমি গিয়ে তাকে সবই বলেছি মোরল আগামীকাল সকালে আমার সাক্ষী নিয়ে যেতে বলেছেন এখন সব কিছু তোমাদের উপর আপনি কোনো চিন্তা করবেন না আগামীকাল আপনি ঠিকই আপনার ছাগল ফিরে পাবেন এখন আপনি বাড়ি চলে যান কাল সময় মতো চলে আসবেন আমার খুব ভয় করছে আমি আমার ছাগলটা ফিরে পাবো তো আপনি আপনার ছাগল ফিরে পাবেন কিন্তু কিভাবে সেটা কালই এসে দেখবেন এখনো আমাদের কিছু কাজ বাকি আছে আমরা কাল সময় মতো মোরলের বাড়িতে চলে আসব। ঠিক আছে বাপু তাই হোক কিরে সব ঠিক আছে তো হ্যাঁ মামা সব ঠিকঠাক আছে তুমি এইদিকে সব ঠিক করেছো তো হ্যাঁ আমি গ্রামের লোকজনদের খবর দিয়েছি খুব ভালো করেছো মামা মোরল মশাই আগামীকাল সকালেই যেতে বলেছেন ঠিক আছে আমি গ্রামের লোকজন নিয়ে সময় মতো চলে আসব বুঝলি ঠিক আছে মামা আমরা এখন তাহলে আসি ঠিক আছে আয় কি ব্যাপার একা কেন তোমার তো আজ সাক্ষী হাজির করার কথা তাই না তাহলে তুমি ব্যর্থ হয়েছো তাই তো তাহলে তোমার কথা অনুযায়ী তুমি প্রমাণ করতে ব্যর্থ হলে যে ছাগলটা তোমার না সুতরাং ছাগলটার আসল মালিক ঝন্টু না মুরুল মশাই আমি একা এসেছি ঠিকই তবে কিছুক্ষণের মধ্যে আমার সাক্ষীরা এখানে এসে পৌঁছবে আশেপাশে তো কাউকেই দেখছি না তুমি বরং ছাগলের আশা ছেড়ে বাড়ি ফিরে যাও তুমি কি আমাদের ছাগল পেয়েছো সাক্ষীদের নিয়ে আসার কথা বলে এখন ঝলচাতরি করছো হ্যাঁ আমার সাক্ষী এক্ষুনি এসে পড়বে ও তাহলে এরাই তোমার সাক্ষী আমার ছাগল নিয়ে যেতে সবাইকে জোট পাকিয়ে নিয়ে এসেছে তাই না না মোরল মশাই আমরা কারো সাক্ষী নই আমরা এখানে তো কোনো সাক্ষী দিতে আসিনি তোমরা সাক্ষী নাও তাহলে মানে তোমরা ইয়ে মানে এখানে তোমরা হ্যাঁ ওনারা কেউ আমার সাক্ষী নয় আমার সাক্ষী এখনই এসে পড়বে এই তো মোরলমা মশাই আমার সাক্ষীরা এসে গেছে এরা দুজনই আমার সাক্ষী এই ছোকরা এই দুই ছোকরা তাহলে তোমার সাক্ষী হ্যাঁ ওরা আবার কি সাক্ষী দিবে হ্যাঁ ওরাই ওরা কী ব্যাপ্রমাণ করবে হ্যাঁ শুনি হ্যাঁ মশাই ওরাই আমার সাক্ষী ওরাই যদি তোমার সাক্ষী হয় তাহলে ওরা তো দেরি করে এলো কেন হ্যাঁ মরল মশাই সেটা না হয় ওদের মুখ থেকেই শোনা যাক ওরা দেরি করে কেন এলো এই বল তোরা সবাইকে অপেক্ষা করিয়ে কেন তোরা দেরি করে এলি বল হ্যাঁ বলো তোমরা কেন দেরি করে এলে আমরা তো ঠিকই আসছিলাম আসার সময় দেখি পুকুরের পানিতে আগুন লেগেছে হ্যাঁ মশাই সে কি আগুন শুধু দাউ দাউ করে চলছে সেই আগুন নিভিয়ে আসার জন্যই তো আমাদের দেরি হয়ে গেল পাকলের মতো কি সব আবল তাবল বলছো তোমরা হ্যাঁ ছেলে সব দল। পুকুরের পানিতে আবার কখনো আগুন লাগে নাকি বাজে কথা বলার জায়গা পাও না সময় মরুল মশাই। পুকুরের পানি থেকে যদি আর ছাগলের জন্ম হতে পারে তাহলে পুকুরের পানিতে কেন আগুন লাগতে পারে না আপনিই বলুন হ্যাঁ মরুল মশাই ওরা ঠিকই বলেছে পুকুরের পানিতে যদি ছাগলের জন্ম হয় তাহলে পুকুরের পানিতে তো আগুন লাগতেই পারে এবার তুমি তো দেখি তোমার পুকুরের পানি থেকে কিভাবে ছাগলের জন্ম হলো তো ছাগলটা উনারি মশাই আপনি আমাদের মরল আপনি এমন একটা অন্যায়কে প্রশ্রয় দেবেন আমরা ভাবতেই পারিনি যার ছাগল তাকে এক্ষুনি ফিরিয়ে দিন যার ছাগল তাকে ফিরিয়ে দাও ঠিক আছে ঠিক আছে আমরা তাই চাই যার ছাগল তারে দিয়ে দাও ও তাই ফিরে দাও কেন ফিরে দাও যার ছাগল সেই তাহলে নিয়ে যাক তার ছাগল ঝন্টু মন্টু হলো গ্রামের কলঙ্ক তাদের সাথে মিশে এমন একটি অন্যায় কাজ আপনি কি করে করতে পারলেন আমাদের সকলের রায় যার জিনিস তারই যেন হয় কেউ যেন কারো কোনো কিছু জোর করে নিয়ে নিতে না পারে তোমাদের বুদ্ধির জন্যই আজ আমি আমার ছাগলটা ফিরে পেয়েছি বাবা তোমাদেরকে অশেষ ধন্যবাদ তোCTk the time মানিক চুরিtানা পাঁচ পা খালি গানে আম কথালা এই আমার মাথায় দুঃখ করি না আমি বিট্টু ও বিট্টু